নমস্কার, Simar Natural vlog-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আগের দিন দিদিকে ডেকেছিলাম, দিদি কোথায় চলে গেছিল যাওয়া হয়নি, পরে আফসোস করছে বাগানে যেতে পারিনি, বাগানটা দেখতেই পারিনি। সে আলুর রবাস থেকে যাওয়ার কথা, সেই থেকে যাচ্ছে যাচ্ছে আলু তোলার সময় হয়েছে। তা আজকের বলছে আমি যাব, তাই এখন তিনজনে বেরিয়ে পড়েছি। আর পুতুলে যাওয়ার কথা ছিল, তো পুতুল গেছে স্কুলে ছেলে দিতে। তা এখন যাই বাগান থেকে কিছু সবজি নিয়ে আসি, আর বাগানটা উনি একটু দেখবেন মহারানী। কোথায় পাবো?
এই আমার ধরে ধরে পড়তে
বেলুনটা কাটতেছে বলে মটরশুঁটির আর কি আছে,
দুদিন দেরি পরে এসেছি, সব পেকে গিয়েছে।
সবুজ হয়ে গেছে। আগের দিন কিন্তু সবুজ ছিল।
হ্যাঁ, হালকা হালকা সবুজ ছিল,
আরে চলে এসে
আবার কে বলেছে রে? আবার মেশিন জল সেচা হবে।
লাল হয়ে আছে।
এগুলো কি বলে, পটাশ না ডিএপি? গোড়া কেটে
মাটি তো শুকিয়ে গেছে।
আর জল দেবে, কিন্তু একটাও দানা মিস যায়নি, কিন্তু সব বেরিয়েছে।
কাকু আজের বাজারে যাননি?
এইটা করিনি, আমার সর্ষে দেখতুম তো পাকিয়ে গেছে।
হ্যাঁ, সর্ষেও তো দেখলাম পেকে গিয়েছে। ভেন্ডি গাছগুলো তো লাল।
হ্যাঁ, আমাদের গাছ বেশি কিন্তু গাছগুলো বেশি হয়ে গেছে। আমাদের একটু লাস্টে দেবো।
না, কপি তুলেছে, কপির এতে এতে উঠেছে হয়তো।
কপি তুলে
আলু গাছের ভিতরে কপি গাছ তো,
যেমন না তেমন তো বাঁধাকপির পাতাগুলো তো এখন কি হারে বাঁধাকপির পাতাগুলো কত বড় বড় হয়েছে দেখ।
বাবা মাঝখানে ওইটা বরাবর উঠে গেছে গো।
আলু গাছ একটুখানি ঝিঙে এসছে বেড়াতে।
হ্যাঁ হ্যাঁ, মামনির বাগান দেখবো, বাগান দেখবো এসে
বাঁধাকপি একটা বড় হয়েছে,
তুলে নাও ওটা,
তোর তো ওই পাশটায় ওই ওই ওই
এই একটা বাঁধাকপি বড়, কোনটা তুলি?
যেটা সব থেকে বড় সেইগুলো তোলো।
তোর যা বাঁধাকপি একদম নিরেট বাঁধাকপি।
শুধু খা,
খালি খাই।
ভুল পেয়েছে দেখ ভগবান।
ধরে বড়।
হ্যাঁ এগুলো সব বড় না,
না ওটাও বড় তো, ওটা
কোনটা বড়? যেটা বড় তোর মনে তোল না।
দেখ না
এই ওইটা ছোট মতন লাগবে। তোল। হ্যাঁ, বাঁধাকপি তুলতে গিয়ে যে অবস্থা খারাপ।
ভাইয়ের গায়ে বাগানের বাঁধাকপি তুলতে গিয়ে হুমড়ি খেয়ে পড়ছি বন্ধুরা।
এই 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 ভাইয়ের বাগান
সীমার বাঁধাকপি।
একটা চারা তো ভাই বসায়নি।
ও তাহলে তুমি বসে তোমার
আমি বাসায়
না, তুমি একটাও চারা বসাওনি।
এটাই তো ভিডিও দেখবে।
হ্যাঁ,
আমি অনেকগুলো বসে দিয়েছি, জলও দিয়েছি, জল বয়ে এনেছি,
জল দিয়েছিল, চারা বসা। সে ওই ওই কানায় লাস্টে কটা বসিয়েছিল,
ওই কানা সব বসিয়েছি আমি।
একদমই না
তা তো হয়েছে।
হয়নি। কানার গুলো ভালো।
মিথ্যা কথা বলবে না সুযোগ পেয়ে।
এই ভিডিও করে মিথ্যা কথা বলতে দেখি তো আলু গাছ ফুল ফুটে গেছে
হুম,
না।
কি তোমার বোনের আলু বাগান? তুমি দুটো হাতে করে নিতে পারবে?
হেবি বড় এটা তোলো,
তুই একটা তুলে দাঁড়িয়ে থাকিস কেন? আরো একটা বড় দিকে তোল।
তা কি করবো, ওই তো ভাইয়ের ওই দিকটা আছে বড়।
খয়েরি বাঁধাকপি খাবি?
এরকম বড় বড় বাঁধাকপি হলে তো মনে হয় একটু ফ্রেশ।
বাবা,
এটা তুলো।
এ একটা করে কত করে ভাত।
বাবা বসে তুলি।
বাবা গো, হুম, তুলে ফেলেছে।
বন্ধুরা মনে মনে ভাববে যে ভালো মানুষের বাঁধাকপি তুলতে নিয়ে গেছে।
আর একটা তুলবো তাই তো?
আসছিলাম তো তখন ভাই
হ্যাঁ ভালো আওয়াজ হচ্ছে,
নিরেট হয়েছে।
পুরো নিরেট বাঁধাকপি তো।
তোলো,
ও বাবা রে,
এবার দেখো কেমন লাগে। কই পেঁয়াজ বাবা?
নিয়ে এসো, সব হাতে করে নিয়ে এসো,
সব পারি বলো, এরম করলে হয়?
সব মাথায় তুলে নাও বেঁধে।
এবার বোঝ, হাত উঁচু করে রাখা যাচ্ছে না।
হ্যাঁ এত ভারী।
এর
দিলে দিলে শাকগুলো শাকগুলো দিলে।
এই বাগান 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 বাগান।
এই লাল শাকের এখানে কচি কচি বেটে সব কত সুন্দর হয়েছে। ওগুলো লাল শাক তো
না
ওই কাকুতে।
পেঁয়াজ কালি দেখতে পাচ্ছ?
না,
হয়েছে?
হ্যাঁ ছোট ছোট
আছে তো দু একটা মাথার উপর উঠেছে তো। সেদিনে তো গুটিয়ে তুলে নিয়ে গেছি, চুরি হয়ে যাচ্ছে বলে।
হ্যাঁ।
এ হবে পেঁয়াজ কলি বড্ড চুরি হয়।
কাকিমারা এখনো তোলেনি, কাকিমাদের অনেক ভরে আছে, বুঝলে সীমা?
হুম হুম।
তুলে উঠতে পারেনি, আবার কে দেখবে চুরি করে নিয়ে যাবে।
এটা কিন্তু হচ্ছে, আর এদের চুরি ছাড়া কোনো গল্প
না,
হ্যাঁ, গুটিয়ে তুলে নাও, বড় বড় যা আছে ফের ও দেখবে আর কেউ নেই, আর চুরি করতে আসবে না।
আসবে
পেঁয়াজ গাছের মধ্যে ওইভাবে বসো না, গাছ ভেঙে যাবে।
কোনোদিন কোনো সবজি নেই না।
আর
পেঁয়াজ কালি তোলার জন্য চলে এসেছে।
খুব ভালো লাগে না, কারণ ওই মচমচ করে ভাঙে না।
ভাঙে
এই গাছগুলো আর বাড়ছে দেখো, এক কোমর হয়ে যাবে।
তো পেঁয়াজ ধরে নিয়েছে না, এবার তো বাড়বে।
বড় বড় বাতা শাকগুলো উল্টে দিতে পারতেন।
ওই ফুল যেগুলো হয়েছে না,
বাতা শাকগুলো হয়েছে একদম পুরো
আর যত
উল্টে ঝাঁট দিচ্ছি,
সব কটা তুলে দিয়েছো
দিয়েছি।
না? বাগান ভালো পরিচর্যা তুমি করতে পারো।
হুম, পারি না তো লাস্টে তুমি বলো আমি করবো।
হুম, আমি স্বীকার করলাম এখন, কিন্তু আমিও তো কাজ করি।
কম বেশি তো হয় তো নাকি, করে না নাকি?
তো আমি দেখো যে আমি যদি বসিয়েছি, যদি একেবারে বলে আমি সব বসি, তাহলে কি হয়?
বাঁধাকপি লাগানোর সময় শুধু গালাগাল দিয়েছি, গেলাম।
তাহলে আর কিছু বলার নেই, তখন তো রাগ মাথা গরম হয়।
আমি বাগানে তাহলে কি করতে আসি?
বাবা
আচ্ছা বোন, এইগুলো এখনো বাড়ছে না কেন?
কি এগুলো কাকুটা পরে
এগুলো সার পায়নি,
ও কাকুটা লাগিয়েছে
লাগিয়েছে।
সার পায়নি ভালোভাবে।
ওই জন্য এক ঢং আছে।
দুটো বাঁধাকপি বয়ে নিয়ে জানো, ধানের বস্তা নিয়ে জানো মতো।
তো অনেকটা রাস্তা না, রাস্তাটা তো অনেক।
হ্যাঁ, অনেকটা রাস্তা।
এটাতে নিয়ে যায় তো।
কপি নিয়ে পড়েছিল আর একটু হলে।
এইখানটা অর্ধেক।
এই পাশ দিয়ে ফাঁকা দিয়ে যাওয়া যাবে না।
বাগানে এসেছিলাম তো কয়েকটা কপি তুলে আবার চলে যাচ্ছি। এখন তো আর বেশি কিছু নেই। আর পেঁয়াজ কালি তো দুদিন আগে তুলে নিয়ে গেছিলাম, আজকের কম হয়েছে। ওই রেস্ট নিয়েছে। হ্যাঁ, মাঠে আসবে আবার সানগ্লাস পরে।
তা না তো কি, তুমি কি পরেছ? তুমি তো চশমা পরেছো।
ভারী আছে ভালো।
সে বোঝা যাচ্ছে, হাত বুঝতে পারছে।
হ্যাঁ, তাহলে আমার তোরা খাবি, দাঁড়া তোরা।
বাঁধাকপি নিয়ে হাঁপিয়ে গেছি।
কিভাবে নিয়েছি
ও ঠিক বুদ্ধি করে নিয়েছি না, এক হতো না।
হ্যাঁ, তখন জিজ্ঞাসা করছিলাম ব্যাগ নেওনি তো, ওই জন্য তো।
কিন্তু ডাকলে হাঁক দেবে।
বাড়িতে গিয়ে ডেকে দেবে এখন।
হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে হ্যাঁ।
হ্যাঁ, তো তোর দুটো রেখে একটু হালকা হয়ে আর বকুল বসে থাকে একটু ডেকে দে।
আর বকুল মেশো আছে,
আমাদের একটা রাখবো আর ওদের দুজনে দুটো দেবো। আমাদের শুটকি মাছ দিয়ে করবো বাঁধাকপি।
শুটকি মাছ শুকিয়েছে, সে তো বাইরে দাওনি আজকে।
আজ এখন দেওয়া হয়নি, দেবো।
বেগুন গাছ আছে,
লাগিয়েছি, বেগুন হচ্ছে টুকটাক।
দুটো গাছে বেগুন হচ্ছে আর 4-5টা ফুল এসেছে। এখন ডিউটি যাচ্ছ না?
না, ডিউটি তো নেই এখন। আর দ্বিতীয়ত সবে ছেলের বউটা নতুন, এখন ওকে, হ্যাঁ, এখনো জ্বর ঠিক হয়নি
এখনো কি জ্বর নাকি? এই সিজন পরিবর্তন হচ্ছে না, আমাদেরও কালকে গলায় কি ব্যথা, ঢোক চাপতে পারছি না।
এখন। তোর বউটার ওরকম, ছেলেটার ওরকম।
ও তো এক জায়গা থেকে এক জায়গায় এসছে, তো একটু সময় লাগবে।
হ্যাঁ, বউ শাখা বাঁধানো করেছে তার। হ্যাঁ, ও মাঠে পেঁয়াজ।
দিনে ছিল পেঁয়াজ কলি অনেকদিন থেকে খাচ্ছে। ছিলাম ওই মলিদের দিয়েছি বেশিটা,
তোমার এই কি বলে, হ্যাঁ, ভালো হয়েছে কিন্তু সরু সরু।
ঠান্ডা কিন্তু। এগুলো ওই যে মুঠি পেঁয়াজ, মুঠি পেঁয়াজের ইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বেগুনি বাঁধাকপিগুলো খুব বড় হয়নি, সাদাগুলো বেশি বড় হয়েছে, সেই জন্য
ভালো হয়েছে। হ্যাঁ
পাতাগুলো ভাঙো।
বেগুনিগুলো তুলিনি।
হ্যাঁ, গরু থাকলে কি খেত পাতা।
আমাদের এই ছাগল আছে দুটো, ওরা একটু খায়, সব সব খেয়ে পারে না ওরা।
হ্যাঁ
কোনটা নেবে নিয়ে যাও।
যেটা খুশি দেখো। হ্যাঁ সব, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম মাপে কেটেছে।
কোথায় বটি ঢুকিয়েছি আর কোথায় কপিটা কি জানি।
বাবা কতটা জায়গা নিয়ে হয়েছে,
প্রচুর আলু গাছ চেপে দিচ্ছে,
এরা প্রচুর জায়গা নেয়।
কতটা জায়গা নিয়ে হচ্ছে।
সলিড ভারী হয়েছে।
হ্যাঁ দাঁড়িয়ে আছে।
আমাদেরটা কেটে নি, কোনটা ছোট।
এই কদিন সব না হলে বিক্রি না করে এই কদিন পরেই অবস্থা খারাপ।
এই বাঁধাকপি এই প্রথম আমিও চাষ করলাম, তুমি আর আমি মিলে, এত ভালো হলো না তো কোনোদিন চাষ করি না।
আপনারা কোথা থেকে এসেছেন দাদা ভাই?
আমরা এসেছি রাজারহাট নিউ টাউন থেকে।
নিউ টাউন। দুজনেরই বাড়ি নিউ টাউন।
আমার বাড়ি বৈলবাড়ির বাজার,
কি জায়গা সেটা আমি তো নাম শুনিনি।
গৈয়াটি,
গইহাটি।
ওই জীবনতলার কাছাকাছি নাকি?
বাদি গৈয়াটি, বাদি গৈয়াটি, বাদি গৈয়াটি, বদ্রা বাজার।
এই ও আচ্ছা আচ্ছা, মানে আমাদের এর ভিতরে।
হ্যাঁ।
আচ্ছা, তা ভালো আছেন তো সবাই?
না না চা না দাদা, না চা নিন, আপনি নিন,
হ্যাঁ,
নিন চা নিন।
এটা নিন, আপনার চিনি আছে দেওয়া নেই, বিস্কিট নিন দাদা। দাদারা অনেক খুঁজে খুঁজে এসছে। আমরা বাগানে গিয়েছিলাম মোবাইলটা রেখে, হ্যাঁ
হ্যাঁ, ফোন ফোন করেছিলেন?
হ্যাঁ, ফোন করে দেবো।
ফোনটা আমরা রেখে বাগানে গেছিলাম, এই যে বাঁধাকপি সব তুলে এনেছি, আরো দুজনকে দিলাম।
আমরা সবে এসে বসে আর এই জাস্ট
আমরা বুঝতে পারছি যে আপনারা তো ব্যস্ত মানুষ। আমি বলি হয়তো কোনো সময় হয়তো
হ্যাঁ,
ওখানে ফোনটা ধরেছি আর আপনারা এসে দাঁড়ালেন।
ক্যামেরা করছে। হ্যাঁ, আমি ওই ভেবে আমি ক্যামেরা করছে, হয়তো ব্যস্ত আছে, ফোনটা তো ঘরের ভেতরে আছে, এমন হতে পারে।
ওই জন্য আমরা সবসময় বলি দর্শক বন্ধুদের, আমাদের একটা দিন অন্তত আগে জানাবেন যে আসছেন, না তো সবসময় আমরা কখন কোন দিকে বেরিয়ে যাই, হয়তো ফোন করে ভিডিও
হয়তো এত কষ্ট করে এলো, আমাদের সঙ্গে দেখাই হলো না।
করতে অন্যদিকে বেরিয়ে যাবো।
ও কোনো ব্যাপার না, যদি আবার ফের হয়তো আসবো একদিন, ঘুরে যাবো।
যখন ইচ্ছা হবে আসবেন, এটা কোনো ব্যাপার না, সবাইকে নিয়ে আসতে পারতেন।
খুব দুরন্ত।
চেয়ারটা বসে এটা
ঠিক আছে,
চেয়ারটা বসুন না দাদা, চেয়ারটায় বসুন।
হেলান দিয়ে বসে
আসে মানে এত পাকামো করেছে দিন ও, মানে দিদিরা ক্যামেরা হচ্ছে হচ্ছে ও পিছনে দাঁড়িয়ে আছে, দাদা এখন মনে আছে কি জানি না, ও প্যান্টটা ছটকে টেনে তুলে দিল, দিয়ে হি করে হাসছে।
ফোনটা
ওইটা এখনো পর্যন্ত আমরা বলি সেই হয়, তাই সেখানে একটা বড় হয়ে গেছে, একটা মার্জিত হয়ে গেছে অনেকটা,
হ্যাঁ, আমরাও মাঝে মাঝে ও ছোটবেলার ভিডিও খুলে দেখি, যখন প্রথম শুরু হয় এখান থেকে 4 বছর আগে, তখন এইখানে সামনে দাঁতগুলো ছিল না।
কিন্তু খুব বুঝদার।
খুব
আমি তো দেখেছি আপনার সঙ্গে যখন এ করে ও,
কোনো রকম ঝামেলা নেই, বাহানা নেই, কিছু চাহিদা নেই। এটা দরকার আছে, আমরা যদি বলি নেই তো ওইটাই বন্ধ হয়ে গেল।
ও কিন্তু আপনাদের যে ভেতরে যে বাস্তব অনেক কিছু আছে সেগুলো সব ও বোঝে, কিন্তু কিন্তু বুঝতে দেয় না
অ্যাকচুয়ালি ছোট থেকেই তো কষ্টটা পুরো দেখছে নিজে হাতে।
ওর। কিন্তু সব বাচ্চা সমান না, কিন্তু ওর ভেতরে একটা আলাদা আমি দেখেছি এটা।
খেলার ইচ্ছা হয় যদি বলি ঠিক আছে, খেলা পরে হবে।
সাইকেল চালানোটা পুরো শিখে গেছে, কালকে পুরো গোল গোল ঘুরে ঘুরে চালিয়েছে।
হুম,
হ্যাঁ
আমি তখন তো বেরিয়ে গেলাম।
হ্যাঁ, তুমি ছিলে না।
আচ্ছা নাও নাও, ধরো ধরো, বসো, নাও বসো।
জল জল পড়লে আপনার মাটিতে পা দাববে না, খুব হাঁটা চলা করলে তখন পা দেবে,
হুম। বালি বালি
চাষ হচ্ছে মানে মাটি ভালো।
হ্যাঁ আলুটা
মাটি ভালো না।
আমরা কোনোদিন বাঁধাকপি চাষ করিনি, এবছরই আমাদের বাঁধাকপি হয়েছে।
এই ফুল গাছগুলো এত সুন্দর লাগে ক্যামেরাতে দেখান তো, বাড়িতে ওখান থেকে দেখছি তো বাড়ির লোক বলে, বলে কি গাছ আর কি দারুণ ফুল।
এখন তো ফুল মরে এসছে, এখন
চেরি ফুল।
কসমস।
দাদারা বলছে চলে যাবো।
কেন চলে যাবে?
আমাদের না হলে আমরা সকালেই বাড়ি যাওয়ার কথা, কিন্তু খুব জোর এ করে আত্মীয় ধরে রেখে দিয়েছে।
ঠিক আছে বিকালে ঘুরে যাই, চলুন বাগানে যাই, দুটো আর একটা কপি নিয়ে আসি, দাদা দিয়ে এসছে, দুটো কপি নিয়ে যান।
আবার একদিন টাইম করে আসবো। আর কি আমার খাওয়ার
হুম, একটু দূরে যেতে হবে।
তিনটে মানুষ সংসারে আমরা, ছেলে কলেজ ছেলে ও খায় না, আমরা দুটো।
ওদিকে কোথাও বলবে?
তাই
হ্যাঁ, ও আমাদের জন্য।
চাষবাস একটা আনন্দ, কিন্তু একটা জিনিস যখন সবজি হয় খুব কষ্ট হয় চাষ করতে, কিন্তু আমরা তো চাষ করতাম না অনেকদিন, এখন যে করছি কষ্ট হচ্ছে, কিন্তু তার মধ্যে বিভিন্ন রকম হচ্ছে, একটা ভালো লাগছে।
হুম, ভালো লাগে।
এই যেমন আলু চাষ করেছি, তার মধ্যে এই কপিগুলো বসিয়েছি, এখন এত হয়েছে, এগুলো এই মানুষকে একটা আধা করে দিচ্ছে, এটাও আমাদেরও একটা ভালো লাগছে।
হুম,
নিজেদের খাওয়াটাও চলছে।
নিজেদের যতটুকু খাচ্ছি খাচ্ছি, নেওয়ার মতো পরিস্থিতি ছিল না এতটা জায়গা, তাও তো অনেকদিন ধরে আস্তে আস্তে করে টাকা দিয়ে দিয়ে শোধ করে করে এসেছে।
দাদা ভাইরা অ্যাকচুয়ালি এসছেন জায়গা দেখতে, আমাদের এলাকাটা দেখে যাচ্ছে, যদি পছন্দ হয় ভবিষ্যতে হয়তো এখানকার বাসিন্দা হতে পারে। দেখে যান মাটির রাস্তা আর মেঠো জমি।
না
মানে এমন একটা আত্মীয়র বাড়ি আছে, মানে না থাকলে নয় সেটা।
সে মানুষ সকালেই চলে যাচ্ছিল।
এটাও তো আত্মীয়র বাড়ি, এভাবে চলে যাওয়াটা ঠিক হচ্ছে?
সময় অন্য সময় আসতে পারতেন,
অন্য সময় একবার আসবো, এখানে তো মেলা টেলা হয়, একদিন হয়তো আসবো মেলা দেখতে, একটু ঘুরে আবার চলে গেলাম।
সে খুব ভালো, কিন্তু এখন হঠাৎ এসে এইভাবে চলে যাবেন, এটাও তো আমাদের ভালো লাগে না, না
ও ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালে যাবেন।
না না ঠিক আছে, আসবো আবার।
ঠিক আছে, আবার একদিন আসবো।
না না ঠিক আছে।
এইভাবে যাওয়াটা একেবারে ভালো না।
তারপরে আবার হাজার খানেক জল দিয়ে।
মনে হচ্ছে এটা নতুন, আমার নতুন দেখা আপনার সঙ্গে, তা আমার কাছে মনে হচ্ছে আপনারা কত পুরাতন, মানে আমার সঙ্গে পরিচয় আছে সবসময় তো দেখি।
আমরা তো দেখিনি, আমরা তো প্রথম। ভালো,
বেশি দূরে নয় বাড়ি আমাদের, বেশি দূরে নয়। আমার বাড়ি কাছাকাছি, উনি আমার মাসতো।
খুব ভালো। তাই হঠাৎ দাদা ভাইরা এসে চলে গেল, আমাদেরও খুব খারাপ লাগছে। ওনারা এসছে একটা আত্মীয়র বাড়ি, সেখানে থেকে আমাদেরকে খুঁজে খুঁজে এসছে, অনেকদিন দিয়ে পরিচিত আছে, দেখে ভিডিও সবসময়।